আলু পেঁয়াজে
না, 5 টাকা লাভ হয়ে যায় না।
এনাফ।
কিন্তু আমার হচ্ছে নাসিক।
ও নাসিক আর ইন্দু তফাৎ আছে, এখন কথা আছে বুঝতে হবে।
হ্যাঁ, বুঝতে হবে, বুঝতে হবে
নাসিকে কিন্তু আর একটা রকম আছে ভাই।
কোনটা না, সব নাসিক এক না, সব পেঁয়াজ এক।
নাসিকে নাসিক কত ধরনের এটা আমার বলেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর চলে আসলো সবাই স্পেশালি ইন্ডিয়ান LC পেঁয়াজ। তো আমি আছি আকি এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন গর্ভবতী খুব সুন্দর পরিসরে পাওয়া যাচ্ছে LC পেঁয়াজ। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
এই মোটামুটি।
মোটামুটি। নিয়ে আসছেন নাকি দাদা?
দাদা মাদা আমি কিছু বুঝি না।
পেঁয়াজের নাম নাকি দাদা দিলেন আপনি?
পেঁয়াজের নাম আছে, পেঁয়াজের নাম আব্বাও আছে, এটা কি লাভ আছে?
আব্বু আছে, আমার পেঁয়াজের নাম দাদা আব্বা সবই আছে।
হ্যাঁ, দাদা নানা খালা সবই আছে।
আচ্ছা সবই আছে। নাম কেন দে, সব নাম কেন দে ভাইয়া?
এটা এক একটা কোম্পানি এক একটা নাম।
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আমার ঘরে আলু, পেঁয়াজ, রসুন আর কিছু না।
আলু, পেঁয়াজ, রসুন। আলু কি কি আছে?
আলু আছে লাল সাদা, রাজশাহী, রংপুর।
লাল সাদা, রাজশাহীর, রংপুর, রাজশাহী রংপুর না লাল সাদা। আর পেঁয়াজ কি কি আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, পেঁয়াজ আছে, দেশি আছে, বিদেশি আছে, সবই আছে।
মানে দেশি বিদেশি বলতে ইন্ডিয়ানটা আছে আর দেশিটা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপেল পেঁয়াজ আছে? আপেল পেঁয়াজ পিছিয়ে দেখতেছি বিশাল বড় পেঁয়াজ, পেঁয়াজ বড় বড় ইন্ডিয়ান পেঁয়াজ।
সব পেঁয়াজই আছে। এটা ইন্ডিয়ান পেঁয়াজ।
আচ্ছা, তো সাইফুল ভাই এখানে তো ইন্ডিয়ান পেঁয়াজ কিংবা দেশি পেঁয়াজ সবই আছে আপনার কাছে না?
হ্যাঁ ভাই,
ওভারঅল কয় ধরনের পেঁয়াজ আছে আপনার কাছে?
আছে 5-6 ধরনের পেঁয়াজ আছে।
5-6 ধরনের না? ভাইয়া কি কাস্টমার নাকি?
হ্যাঁ ভাই, কাস্টমার।
কই থেকে আসছে ভাইয়া? ভাইয়া কই থেকে আসছিলেন?
জিগাতলা, জিগাতলা।
জিগাতলা থেকে? আচ্ছা সুন্দর, তাহলে তো ভালো। জিগাতলাতে কাস্টমার আসে আপনার কাছে না ভাইয়া?
হ্যাঁ ভাই,
দাম বেশি বলে আসে না কম বলে আসে ভাইয়া?
ওগুলা কম্পেয়ার করা যায় না, কম বেশি তো থাকে। এগুলো বললে কি আর কাস্টমার আসে?
না সবসময় বলেন তো ভাই VIP পেঁয়াজ, VIP আলু, এই জন্য আসেন নাকি দামের জন্য আসে ভাই বলেন তো একটু?
ভালো ভালো জিনিস সবাই খোঁজে।
এই জন্য আসেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনি কি জিগাতলা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন নাকি নিজস্বভাবে খাওয়ার জন্য নিচ্ছেন?
জি জি, কথা লাগে। না না, ব্যবসার জন্য।
ব্যবসা করেন। আপনার দোকান কোথায়? জিগাতলা। দোকানের নাম কি?
কাঁচা বাজার, মা জেনারেল স্টোর।
আচ্ছা, আপনি খুচরা কত টাকা লাভ ব্যবসা করেন বর্তমান অনুযায়ী, যে প্ল্যাটফর্ম অনুযায়ী দাম যেহেতু একটু বেশি, কত করে বিক্রি করবেন খুচরায়? 10 টাকা লাভ না 20 টাকা লাভে আলু পেঁয়াজে?
না, 5 টাকা লাভ হয়ে যায় না।
হ্যাঁ না, অনেক কাস্টমার তো রেগে যায় আপনাদের প্রতি বা দাম বেশি।
না,
আপনারা কিছু বলেন ব্যাপারীদের বা বিক্রেতাদের কিছু বলেন আপনারা?
বললে তাদের কাম হয় না, তারা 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 সুবিধা লোক না।
সুবিধার লোক না, মানে দাম বেশি চাই।
না, তারা বেশি নেই, বেশি যায়।
আমার দর্শক বলে আকি এন্টারপ্রাইজ চাই বলবো নাকি দাম বেশি চাই, কিন্তু আপনি কি মনে করেন দাম বেশি চাই?
হুম, মাল ভালো কিন্তু দাম বেশি, দাম বেশি।
আচ্ছা, thank customer তো বলে এগুলো দাম বেশি আপনার, কিন্তু মাল নাকি অনেক VIP। আসলে জানি না VIP কতটুকু কাস্টমার।
একটা বললেন, আরেকটা বললেন না যে, সেটা হচ্ছে মনে করেন আপেল তো আপেল, আপেল 170 টাকা কেজিও আছে, আপেল 220 টাকা কেজিও আছে।
কোনটা ভাই? আচ্ছা, তো আমি কীভাবে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ?
দুটো তো নামই তো আপেল।
নাম তো বলে দিলেন VIP আপনি।
যারা যারা মনে করেন এগুলো ব্যবসা করে এরা বুঝে কোনটা ভালো কোনটা খারাপ, এরা অবশ্যই বুঝে, আপনি বুঝবেন না।
যারা ক্রেতা তারা কীভাবে বুঝবে? কেমনে বুঝবে? আপেল তো দেখতে একরকম, আপেল ভিতরে।
আমি কম্পেয়ার করলাম যে আপেল 220 টাকা থাকে, 170 টাকা কেজিও থাকে।
আচ্ছা
পেঁয়াজ 110 টাকা বেশি, পেঁয়াজ আবার 90 টাকাও বেশি। কোনটা ভালো কোনটা
90 টাকা বেশি। সেম আপেল তো পাশের ঘরে আপনার 100, মানে দাম অনুযায়ী 190 টাকা যেটাই বলেন। আপনি কত চাচ্ছেন ইন্ডিয়ান LC ভাইয়া?
ইন্ডিয়ান LC 90 টাকা কেজি।
90 টাকা, পাশের দিকে 85 টাকা বিক্রি করে, কীভাবে সম্ভব ভাই?
ওটা হচ্ছে ইন্দুর, আমার হচ্ছে নাসিক।
ও নাসিক আর ইন্দু তফাৎ আছে, এখন কথা আছে, বুঝতে হবে।
হ্যাঁ, বুঝতে হবে, বুঝতে হবে।
নাসিকে কিন্তু আর 1 টাকা কম আছে ভাই।
কোনটা?
নাসিকে
না, সব নাসিক এক না, সব পেঁয়াজ এক না।
নাসিক কত ধরনের এটা আমার বলেন।
ইন্ডিয়ান পেঁয়াজ একটা জাত হচ্ছে 8টা পরে না, আপনি জানেন, আপনি মিডিয়া হইয়া।
আচ্ছা, 8টা জাত আছে, আপনি কয় জাতের ব্যবসা করেন এটা কর আমারে?
আমি সব জাতেরই 12 মাস ঘুরে ঘুরে ব্যবসা করি।
আচ্ছা, কয়টা জাতের পেঁয়াজ আছে আপনার কাছে?
আমার দ্বারা আছে বর্তমান দুইটা, একটা হচ্ছে নাসিক মোটাটা, একটা নাসিক মিডিয়ামটা।
কি কি আছে? নাসিক মিডিয়ামটা কোনটার দাম কত ভাইয়া?
দুটোটাই 90 টাকা বেশি।
90 টাকা। কম হবে না?
না,
কম কেন হবে না? দাম নাম তো এক ভিন্ন, তো মানও তো ভিন্ন হবে
কেন কম হবে না? এই প্রশ্নের উত্তর মিডিয়াতে দেওয়া
না। এ তো LC, যেহেতু ইন্ডিয়া থেকে আগত, বিষয়টা হচ্ছে এটা। এটা অবশ্য বলা যায় আপনারা যেহেতু আপনারা যাচাই বাছাই করে নিয়ে আসছেন,
আমার মাল এটা 90 টাকা কিনে 90 টাকা বিক্রি করতেছে।
কেমনে বিক্রি করে আপনার খরচ কে দেখাবে? কেরিং খরচ কিংবা লোডিং আনলোডিং খরচ আয় পড়ছে, তাই আপনি লাভে করবেন না?
ক্যারিং করার সহকারে আমার 90 টাকা আয়া পড়ছে। কোনটা মাল খাচ্ছে না, মাল বেঁচে লাইতেছিল, সমস্যা কি?
লাভে করতেছেন না, লসে বিক্রি করতেছেন।
হ্যাঁ, LC ঢুকছে দুদিন।
LC কবে আনছেন আপনি? 2 দিন।
হ্যাঁ,
তো যেহেতু দর্শক আশা করি বুঝতে পারছে, LC 2 দিন উনি অনেক কমে দেওয়ার চেষ্টা করেছে, মান অনেক ভালো যেটা বুঝালো, আশা করি বুঝতে পারছেন আপনারা। আলুর দাম কত বলছিলেন ভাইয়া?
আলু চলতেছে লাল সাদা 52,
52 টাকা। আর দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
দেশি পেঁয়াজ 107 থেকে 108,
8 টাকা। তো সব কিছু মিলে ওভারঅল দাম কম কিন্তু মানে ভালো আপনার ঘরে, যেটা সবসময় বলেন।
মানে ভালো।
পাবলিক বলে, বেশ কিছু পাবলিক বলে যে সাইফুল ভাই নাকি দাম একটু বেশি বলে। তো আশা করি দর্শক বুঝতে পারছেন, দাম বেশি হলে কিন্তু মানে অনেক ভালো, উনি অনেক ভেঙে কিছু সব কিছু বুঝাতে পারে বা জানে, বুঝে সব কিছু বলে চিন্তা ভাবনা করে। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
01674740828।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।